আজকের ভিডিওটি শুরু করার পূর্বে আমার যত হোমিও শুভাকাঙ্ক্ষী ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো। আমি যদি এই কথাটি না বলি তাহলে তাদের অজান্তে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি। সেই কথাটি হচ্ছে যে হোমিওপ্যাথি ঔষধে কখন কাজ হয় না, এটা আপনাদের জানার প্রয়োজন। এর উত্তরটাও আপনাদের আমি বলে দিই। যখন আপনি মুখরোচক কথার বশবর্তী হয়ে কোনো হোমিওপ্যাথি ঔষধ কোনো রোগীকে প্রয়োগ করবেন বা নিজে সেবন করবেন, তখন হোমিওপ্যাথি ঔষধে কাজ হবে না। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বিষয়টি আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনি আমাকে প্রশ্ন করলেন, ডক্টরবাবু হেয়ার ফল বা চুল পড়ার জন্য ভালো ঔষধ কি আছে? এখন এই উত্তরটি মুখরোচকভাবে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দিচ্ছি। সেটা হচ্ছে যে চুল পড়া বা হেয়ার ফলের ফার্স্ট ক্লাস ঔষধ রয়েছে আমাদের জবরেন্ডি মাদার টিংচার। আপনি এই জবরেন্ডি মাদার টিংচার যদি চুলে লাগান তাহলে হান্ড্রেড পারসেন্ট শিওর আপনার চুল পড়া বন্ধ হবে, চুল কালো হবে এবং টাক মাথায় চুল গজাবে। এটাকে বলা হয় মুখরোচক কথা। এই মুখরোচক কথায় কখনো রোগ সারে না। এই রোগ আরোগ্য না হওয়ার একটা কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে যে হোমিওপ্যাথির যে বাস্তব অভিজ্ঞতা, সেই বাস্তব অভিজ্ঞতাটি মুখরোচক কথার মধ্যে একদমই থাকে না। আমি যে জবরেন্ডি ঔষধটির কথা আপনাদের বললাম, এর বাস্তব অভিজ্ঞতাটি কি? এই জবরেন্ডি ঔষধটি আমাদের ঘর্মগ্রন্থির উপর প্রচুর ক্রিয়া আছে। এই কারণের জন্য যে সমস্ত হেয়ার ফল রুগীদের মাথায় প্রচণ্ড ঘাম হয় বা সারা বডিতে ঘাম হয়ই না বললে চলে, তো তাদের হেয়ার ফলের জন্য এই জবরেন্ডি ঔষধটি ভালো কাজ করে। মাথায় প্রচণ্ড ঘামের কারণের জন্য এই মাথায় কিন্তু ড্যান্ড্রফ বা খুশকি হয়, তো সেক্ষেত্রেও জবরেন্ডি ভালো কাজ করে। অপরদিকে মাথায় খুব ঘামের কারণের জন্য কিন্তু মানুষের সোরাইসিস নাম করে এক প্রকার কঠিন স্কিন ডিজিজ হয়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের এই জবরেন্ডি ঔষধটি ভালো কাজ করে। এটা হচ্ছে জবরেন্ডি ঔষধের বাস্তব অভিজ্ঞতা। এই বাস্তব অভিজ্ঞতাটি আমি কিন্তু এই মুখরোচক কথার মধ্যে আপনাদের বলিনি, তার জন্য রোগটি আরোগ্য হবে না। এখন এই যে যে মুখরোচক কথা, এই মুখরোচক কথাগুলো কিন্তু মিডিয়ায় ছড়াছড়ি চলছে। এই মুখরোচক কথা বলে ভিডিও যদি তৈরি করা যায় তাহলে ভিডিওর ভিউজও বেশি আসে, তাতে ইনকামও বেশি হয়। আমি অবশ্য মুখরোচক কথা বলে কোনো ভিডিও তৈরি করি না, আমার এক হাজারের ঊর্ধ্বে ভিডিও আছে, আপনারা খুঁজে দেখতে পারেন। যাই হোক, আমরা মূল বিষয়ে ফিরে আসি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অনিদ্রা বা নিদ্রাহীনতা।
এই যে যে নিদ্রাহীনতা বা অনিদ্রা, এটা কিন্তু নিজস্ব কোনো রোগ নয়, এটা হচ্ছে অন্য রোগের একটি কারণ মাত্র। এই অনিদ্রার প্রকৃত কারণ কি সেটা অনুসন্ধান করে রোগীকে যদি আপনি একক ঔষধ নির্বাচনের মাধ্যমে ঔষধ সেবন করান, তাহলে এই অনিদ্রা দ্রুত গতিতে আরোগ্য লাভ করবে। আজকের ভিডিওতে অনিদ্রার একক ঔষধ নির্বাচনের জন্য ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন এই যে যে অনিদ্রা, এই অনিদ্রা রোগীদের পাঁচটি বিষয় থাকে। এই পাঁচটি বিষয় কি থাকে আমি আপনাদের লিখে দেখাই, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রথমে লিখি সিওএন। আচ্ছা, আমি শর্টে লিখি, আমি যদি ফুল ওয়ার্ডটি লিখি তাহলে পাঁচটি বিষয় এখানে ধরাতে পারবো না। আমি ফুল ওয়ার্ডটি এবং এর বাংলা মানেও আপনাদের বলে দেব। একটু ফাঁকা করে লিখি সিএ ইউ, আর একটু ফাঁকা করে লিখি জিএন, আর একটু ফাঁকা করে লিখি এম ও ডি। এখন এই যে যে চারটি বিষয় লিখলাম, এই চারটি বিষয়ের ফুল নেম এবং এর বাংলাগুলো আমি বলে দিই। এটা হচ্ছে কনস্টিটিউশন। কনস্টিটিউশন মানে হচ্ছে রোগীর ধাত। আর এটা হচ্ছে কজেশন। কজেশন মানে হচ্ছে কারণ। আর এটা হচ্ছে জেনারেল। এই জেনারেল মানে হচ্ছে সাধারণ। আর এই মডালিটিসের মধ্যে দুটি বিষয় থাকে, আমি অনেক ভিডিওতে বলেছি, আমি লিখে দেখাই। সেটা হচ্ছে রোগের হ্রাস বৃদ্ধি। এখানে হ্রাস লিখি, এখানে বৃদ্ধি লিখি। ওকে, তাহলে দেখুন মোট বিষয় কিন্তু পাঁচটি হলো। এখন এই বাম দিকটায় দেখুন, এই বাম দিকটায় রয়েছে অনিদ্রার ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের শর্ট নেম। এখন এর ফুল নেমগুলো আমি একটু বলে দিই। নাম্বার ওয়ানে রয়েছে কফিয়া ক্রুডা, নাম্বার টুতে রয়েছে ইগনেশিয়া আমেরা, নাম্বার থ্রিতে রয়েছে ক্যামোমিলা, নাম্বার ফোরে রয়েছে ওপিয়াম, নাম্বার ফাইভে রয়েছে ভেরেন্টম অ্যালবাম, নাম্বার সিক্সে রয়েছে কোকুলাস ইন্ডিকা। তো এই যে ছটি গুরুত্বপূর্ণ মেডিসিন, এই ছটি গুরুত্বপূর্ণ মেডিসিনের এই পাঁচটি বিষয় কি থাকে, আপনি যদি সেটার উপর গুরুত্ব দিয়ে একক ঔষধ নির্বাচন করে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে রোগীকে ঔষধ সেবন করান, তাহলে খুব দ্রুত গতিতে এই অনিদ্রার সমস্যাটি চলে যাবে।
এখন আমি এক এক করে এই যে যে ছটি ফার্স্ট ক্লাস মেডিসিন, এই ছটি ফার্স্ট ক্লাস মেডিসিনের এই পাঁচটি বিষয় কী থাকে সেগুলো খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুব সুবিধা হবে। আমরা নাম্বার ওয়ান মেডিসিনটি সম্পর্কে জানি, সেটা হচ্ছে কফিয়া ক্রুডা। প্রথমে জানি এর ধাত। এর রুগীরা কিন্তু শীতকাতর হয় এবং নৈরাশ্যপূর্ণ হয়। পরে আমরা এর কজেশনটা জানি। কজেশন মানে এই অনিদ্রা রোগের কারণটা কি। এই অনিদ্রা যদি আপনি আরোগ্য করতে চান তাহলে আমি প্রথমেই বলেছি এটা নিজস্ব কোনো রোগ নয়, এটা অন্য রোগের কারণ। প্রত্যেকটি ঔষধের কারণ কিন্তু আলাদা আলাদা রয়েছে। আপনারা মনোযোগ দিয়ে শুনে মাথার মধ্যে গেঁথে রেখে দেবেন অথবা আপনার ডায়েরিতে লিখে রাখবেন, তাহলে আপনার ঔষধ নির্বাচনে কখনো ভুল হবে না। যাই হোক, আমরা এই কফিয়া ক্রুডার রুগীদের অনিদ্রার কারণ জানি। সেই কারণটা হচ্ছে মন উত্তেজিত। মন উত্তেজিত হয়, তার জন্য অনিদ্রা রোগটি আসে। এটা ভালো করে খেয়াল করে রাখবেন। আমরা নেক্সটে জানি এর সাধারণ লক্ষণ। এর অবশ্যই একটা সাধারণ লক্ষণ রয়েছে। সেই সাধারণ লক্ষণটি হচ্ছে রাত তিনটার পর অনিদ্রা। মানে প্রথম দিকে ভালো ঘুমায়, রাত একেবারে তিনটে পর্যন্ত বেশ ভালো ঘুমায়, তিনটের সময় ঘুম ভাঙে, মানে অনিদ্রা ফিরে আসে, আর কিন্তু কিছুতেই ঘুম আসতে চায় না। এটাই হচ্ছে এর সাধারণ লক্ষণ। আমরা নেক্সট অপশনটি জানি, এই মডালিটিস মডালিটিস্টের আমরা প্রথমে জানব বৃদ্ধি। এর বৃদ্ধি হয়েছে মদ পানে, মদ পানে বাড়ে আর আবেগও বাড়ে। মানে আবেগ যখন বেড়ে যায় অথবা রোগীরা যদি মদ পান করে তাহলে কিন্তু এই অনিদ্রার সমস্যা বেড়ে যায়। আমরা পরে জানি এর উপশম বা হ্রাস। এর উপশম হয় ঠান্ডা জল পানে। রোগীরা যদি কিছু ঠান্ডা জল পান করে নেয় তাহলে এই অনিদ্রার সমস্যা কিছুটা উপশমিত হয়। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটি জানি, সেটা হচ্ছে ইগনেশিয়া। প্রথমে জানি এটা। রোগীরা শীতকাতর হয় এবং খুবই অসহিষ্ণু হয়। আমরা এর কারণটা জানি। এর কারণটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে শোক, দুঃখ, মনস্তাপ। এই কারণের জন্য এদের অনিদ্রা আসে। সুতরাং রুগীর কাছ থেকে এই তথ্যগুলো জেনে নেবেন। আমরা পরে জানি এর সাধারণ লক্ষণটি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে হাই ওঠে এবং বাহু চুলকায়, মানে ঘুম আসতে চায় না, শুধু হাইয়ের পরে হাই ওঠে এবং বাহুতে এইখানে চুলকায়। এটা কিন্তু সাধারণ লক্ষণ। পরে আমরা এর বৃদ্ধি জানি। এর বৃদ্ধি হয় ধূমপানে এবং তাপে। পরে আমরা এর উপশম জানি। এর উপশমটা হবে অবস্থান পরিবর্তনে, মানে বেড যদি পরিবর্তন করে, এক বেড থেকে আর এক বেডে যায়, তাহলে এই ইগনেশিয়ার রুগীদের এই অনিদ্রার সমস্যার উপশম হয়।
আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ক্যামোমিলা। প্রথমে জানি এটা রুগীরা শীতকাতর হয় এবং খুব রাগী হয়। আমরা এর কারণটা জানি। এর কারণটা শিশুদের ক্ষেত্রে দাঁত ওঠা হতে পারে এবং অন্য রোগীদের ক্ষেত্রে অস্থিরতা হতে পারে। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণ একটি চমৎকার লক্ষণ। যখন এই ক্যামোমিলার রুগীরা ঘুমায় তখন এই চোখ পুরোটা বন্ধ করে না, মানে অর্ধেক খোলা রেখে ঘুমায়। সুতরাং এই বিষয়টা জেনে নেবেন। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হয় তাপে আর হচ্ছে রাগে। তাপেও বৃদ্ধি হয় আর রুগীরা যদি রেগে যায় তাও হয়। আমরা এর উপশম জানি। এর উপশম হচ্ছে ঘুরে বেড়ালে। আমরা নেক্সট গুরুত্বপূর্ণ মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ওপিয়াম। প্রথমে জানি এটা ধাত। রোগীরা গরম কাতর হয় এবং নিষ্ক্রিয় প্রকৃতির হয়। পরে আমরা এর কজেশন বা কারণটি জানি। এর কারণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে শ্রবণ শক্তির প্রখরতা এই ওপিয়ামের রুগীদের থাকে। এই শ্রবণ শক্তির প্রখরতা বিষয়টি কি একটু ব্যাখ্যা করার প্রয়োজন। খুব সামান্য শব্দও এই ওপিয়ামের রুগীরা শুনতে পায়, এমনকি ঘড়ির কাঁটার টিকটিক শব্দও। অনেকের বেডরুমে দেওয়াল ঘড়ি বা টেবিল ঘড়ি থাকে, তো সেই সমস্ত ঘড়িতে টিকটিক একটা আওয়াজ হয়। সেই আওয়াজের কারণের জন্যও এই ওপিয়ামের রুগীদের অনিদ্রা সমস্যা আসে। এই কারণের জন্যই আসে যে এই ওপিয়ামের রুগীদের শ্রবণ শক্তির প্রখরতা থাকে। আমরা এটার সাধারণ লক্ষণটি জানি। এ সাধারণ লক্ষণটি হচ্ছে যে প্রচণ্ড নিদ্রালুতা, তথাপিও নিদ্রা হয় না, মানে অনিদ্রার সমস্যা আসে। এটার কারণ হচ্ছে কি যে এই ওপিয়ামের রুগীদের কিন্তু নিদ্রালু ভাব থাকে, মানে ঘুম ঘুম ভাব চোখের থেকে যায় না, তবুও কিন্তু সুনিদ্রা হয় না, মানে ভালো ঘুম হয় না। এই সমস্যাটা এদের অবশ্যই থাকে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে গরমে। আর আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশমটা হচ্ছে হাঁটাচলা করলে বা চলে বেড়ালে। রোগীরা যদি একটু ঘোরাঘুরি করে, হাঁটাচলা করে, তাহলে এই অনিদ্রার সমস্যা কিছুটা উপশমিত হয়। আমরা নেক্সট মেডিসিনটির কথা জানি, সেটা হচ্ছে ভেরেন্টম অ্যালবাম। আমরা প্রথমে জানি এর ধাত। এর রুগীরা শীতকাতর হয় এবং নার্ভাস হয়। আমরা এর কজেশনটা জানি। এর যে কারণ, এর কারণটি কিন্তু একটি চমৎকার কারণ, সেটা হচ্ছে ভয় পাওয়া। রোগীদের ভয় পেয়ে যদি অনিদ্রা রোগটি আসে তাহলে আপনি এই ঔষধটির কথা ভাববেন। আমরা এর সাধারণ লক্ষণটি জানি। এর সাধারণ লক্ষণটি হচ্ছে এই ওপিয়াম ঔষধের মতো, মানে গভীর নিদ্রালু ভাব তথাপি অনিদ্রা, ঘুম চোখ থেকে ছাড়ে না, তথাপিও কিন্তু সুনিদ্রা হয় না। আমরা এটার বৃদ্ধি জানি। এর বৃদ্ধি হবে আর্দ্র বিছানায়, মানে বিছানা যদি কখনো একটু ভিজে ভিজে অবস্থা থাকে তাহলে কিন্তু এই ভেরেন্টাম অ্যালবামের রোগীদের কিছুতে ঘুম হবে না। বিশেষ করে এই শীতকালে, এই শীতকালে বেডটা কেমন যেন ভিজে ভিজে অবস্থায় হয়ে যায়, তখন কিন্তু এই ভেরেন্টাম অ্যালবামের রোগীদের কিছুতে ঘুম আসতে চাবে না।
এরা ঝরঝরে বিছানায় ঘুমোতে ভালোবাসে, এই কারণের জন্য এদের আর্দ্র বিছানায় কিন্তু এই অনিদ্রার সমস্যা বেশি হয়। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হবে উত্তাপে, মানে যদি একটু উত্তাপ বেশি হয় বা গরম হয় তাহলে এদের এই অনিদ্রার সমস্যা চলে যায়। আমরা নেক্সট মেডিসিনটি জানি, সেটা হচ্ছে কোকুলাস ইন্ডিকা। প্রথমে জানি এর ধাত। রোগীরা শীতকাতর হয় এবং রাগী হয়। আমরা নেক্সটে এর কারণটা জানি। এর কারণটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এরা যখন ঘুমোয়, ঘুমোলেই কিন্তু ভয়ানক স্বপ্ন দেখে, এটা হতে পারে, বা দীর্ঘদিন রাত জাগাও হতে পারে ওই নাক্স ভূমিকার মতো। তার মানে এর কিন্তু দুটি কারণ আছে, একটা হচ্ছে ঘুমোলে ভয়ঙ্কর স্বপ্ন দেখে তার জন্য অনিদ্রা হয়, আর একটা হচ্ছে রাত জাগা। আমরা নেক্সট অপশনটি জানি, সেটা হচ্ছে এর সাধারণ। এর সাধারণ লক্ষণটি হচ্ছে হাই ওঠা। রোগীরা বিছানায় শুয়ে বারবার হাই তোলে। আমরা নেক্সটে জানি এর বৃদ্ধি। এর বৃদ্ধি হবে বাম দিকে শোলে। রোগীরা যদি বাম দিকে শোয় তাহলে কিন্তু এই অনিদ্রার সমস্যা বেশি আসে এই কোকুলাস ইন্ডিকা রোগীদের ক্ষেত্রে। আমরা সর্বশেষ অপশনটি জানি, সেটা হচ্ছে উপশম। এর উপশম হচ্ছে হাঁটাচলা করলে। রোগীরা যদি বাইরে গিয়ে একটু হাঁটাচলা করে তাহলে এই অনিদ্রার সমস্যা উপশমিত হয়। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। সচরাচর এই রোগের জন্য সিক্স এবং থার্টি শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। তো হ্যানিম্যানের নীতি অনুসারে কীভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানাতে পারেন, আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটি দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন এই সিক্স শক্তি দিনে তিনবার আর থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করবেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।